আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মিল্কিং মেশিনের যত ডিটেইলস আছে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো ভাই আপনার পরিচয়টা একটু দেন আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা মিল্কিং মেশিনের কথা বলবো তুরস্কের তৈরি মিলিস্ট্রি ব্র্যান্ডে জি এই মেশিনটা নিয়ে কিছু বলেন এটা কিভাবে এই মেশিনটা আমাদের 30 সিটার মেশিন আমাদের এখানে দুই ক্যাটাগরির মেশিন আছে বর্তমান 30 সিটার মেশিন এসএস বডি

জি এই যে এখানে কোদাই করে লেখা আছে জি জি অর্جنিয়াল প্লাস্টিক ব্র্যান্ড ভাই এটা কি ড্রাই পাম নাকি অয়েল পাম এটা ড্রাই পাম আচ্ছা এরপরে যে মেশিনটা আছে এটা এমএস গডির 30 মেশিন অয়েল পাম মেশিন এবং এখন হচ্ছে সেম কোয়ালিটিরই শুধু এটা হচ্ছে বডিটা डिफरेंट জি আর এই ধরনের বডি হচ্ছে বাইরে থেকে এবভাবেই আসে নাকি আপনারা কোনো মেক করেন এগুলা এই বাইরে থেকে ইনটেক অবস্থা চলে আসে এই বডিটা কি এভাবে আসছে এই বডিটা হ্যাঁ এটা এসএস এর এই যে মিল্কিং মেশিনটা আছে এটা ঘন্টায় কতটা গরু দুধ দন করতে পারে এখানে 8 থেকে 10 টা গাবির বেশি দোয়াতে পারবে আচ্ছা আমরা তো বিভিন্ন সময় শুনি যে গাবির সমস্যা হয় এই ধরনের মেশিন ব্যবহার করলে এই মেশিনটা কি ওর ধরনের সমস্যা হবে নাকি একটা রিপোর্ট দেয় সবাই যে অনেকে ভাবে যে এটা দ্বারা দুধ দন করলে গাবির বাড়তে রক্ত আসার সম্ভাবনা আছে কিন্তু এটা সব ব্র্যান্ডের ক্ষেত্রে হয় না আমাদের এটা ব্র্যান্ড মিল্কিং জগতের জন্য সেরা ঠিক আছে আর এটা আমাদের যে ইয়েটা লাইনারটা ইউজ করি অরিজিনাল রাবারের এবং নরম আপনি এখানে হাত দিয়ে বুঝতে পারবেন যে কতটা নরম হয় এটা হাত দিয়ে ধোয়ালে যে পরিমাণ ক্ষতি হয় হ্যাঁ এটাতে মেশিনে ধোয়ালে আপনি হাত দিয়ে ধোয়ালে একটা মেশিন চার বছর বা পাঁচ বছর দুধ পান এটাতে আপনি মিনিমাম আট বছর দুধ পাবেন

এখানে এখানেও কি সিস্টেমগুলো এক নাকি জি সিস্টেম আপনাদের এখানে মটরটা মটরটা ভালো আর হচ্ছে মিটার পালসিটার যেটা ইউজ করা হইছে মিটার একটা কম্প্রেসর ট্যাঙ্ক আর এটা কি যাই পাম্প নাকি অয়েল পাম্প এটা অয়েল পাম্প অয়েল পাম্পের একটা সুবিধা হচ্ছে শব্দটা একটু কম হয় যাতে গরু ভয় না পায় আর যখন গরুকে এটার সাথে কমফোর্ট হয় জি অবশ্যই কমফর্ট গরুর সাথে কমফোর্ট হইতে মানে গরুরা একটু অভ্যাসের প্রয়োজন 6-7 দিন সময় লাগে আচ্ছা যারা দর্শকরা মেশিন নিতে চাই কিভাবে নেবে আমাদের বগুড়া অফিস ঢাকা অফিসে যোগাযোগ করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস ঢাকা ইয়ারפורের পূর্ব পাশে বৈশাকির মোড় আর বগুড়া সাজাকপুর ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতেতলা এছাড়া যদি অনলাইনে নিতে চাই কিভাবে অনলাইনে মাধ্যমে নিতে চাইলে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি আর এটার সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর যদি কোনো এর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কি সেই আমাদের কাছে সব পার্স अवेलेबल अवेलेबल থাকে সব সময় জি দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন এই ধরনের মেশিনে আপনারা এক বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং কোনো পার্সের প্রয়োজন হলে আমাদের কোম্পানিতে সবসময় পার্টস অ্যাভেলেবেল থাকে আপনাদের কোনো সমস্যা হবে না এছাড়া যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম